গরমের সময় টক ঝাল আর হালকা মিষ্টি কোনো কিছু খেতে চাইলে তখনই আমি এই রেসিপিটাকে তৈরি করে থাকি। প্রচণ্ড গরমের সময় আপনি যখন এক বাটি খাবেন তখন মনটা একদমই ফ্রেশ হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, লবণ, হলুদ, মরিচ আর আধা চা চামচ জোয়ান দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন বা পাতলা করা যাবে না, কারণ এটা দিয়ে আমরা বড়া তৈরি করে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর আধা চা চামচের কম বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে এভাবে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। বড়াটা ভেজে আমি জলের মধ্যে চুবিয়ে রাখবো, তার জন্য এখানে আমি জলটাকে রেডি করে নিচ্ছি। এখন ভাবতেই পারেন জলটা রেডি করার আবার কি আছে। বড়াটা ভেজে সরাসরি নর্মাল জলে না দিয়ে যদি জলটা একটু অন্যরকমভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার আসবে। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল, আধা চা চামচ লবণ আর আধা চা চামচ হিং ভালো করে মিশিয়ে নিচ্ছি। হিং দেওয়ার কারণেই কিন্তু জলে সুন্দর একটা ফ্লেভার থাকবে, যেটা আপনি বড়াটা ভিজানোর পরও পেয়ে যাবেন। এবার আমি টক তৈরি করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা, এক মুঠো ধনে পাতা, এক কাপ কাঁচা আম, সাত আটটি গোলমরিচ, স্বাদ মতো লবণ, আধা কাপ জল আর ভিজানো কিশমিশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন ভাবতেই পারেন তেঁতুলের বদলে কেন আমি আম দিয়ে টকটাকে তৈরি করছি। তেঁতুল দিয়ে তো টক আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু আমের সিজনে আমের টকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে পাত্রে টক তৈরি করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা ঢেলে নেওয়ার পর ব্লেন্ডারের জারটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর টকটা কতটুকু পাতলা করব সেই পরিমাণ ফ্রিজে ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ, ভাজা জিরে গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক তৈরি করার সময় টক ঝাল লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। টকটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার চামচের সাহায্যে এই গরম তেলের মধ্যে ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। বড়াটা তেলে দেওয়ার সময় ছোট ছোট বুন্দিয়ার মতো যেগুলো বের হয়ে আসছে সেগুলো ফেলবো না, এগুলো আমি ডেকোরেশনের কাজে ব্যবহার করব। একটা পাশ হয়ে যাওয়ার পর বড়াগুলোকে আমি উল্টে দিব। বড়াগুলো সোনালি রং হয়ে এসেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো বড়াই আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবগুলো বড়াই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে আমি হিঙের জলের মধ্যে এক মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এক মিনিট বড়াগুলো জলে ভিজিয়ে রাখার পর এবার বড়াগুলোকে আমি চিপে জল থেকে তুলে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা বের হয়ে যাবে। এখন জল থেকে তুলে নেওয়া এই বড়াগুলোকে আমি সরাসরি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি ধনে পাতা কুচি। ভাজার সময় বুন্দিয়ার মতো যে অংশগুলো বের হয়েছে দিয়ে দিচ্ছি সেগুলো। দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ, বিট লবণ, চিলি ফ্লেক্স আর কিছু বরফের টুকরো দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ঠান্ডা ঠান্ডা রেসিপিটি। কাঁচা আম থাকতে থাকতে একবার হলো রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে এতটাই মজার হয় যে এর স্বাদ ভুলতে পারবেন না। আজকের এই মজার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।